একুশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত শি জিনপিংকে জনসম্মুখে দেখা যায়নি, যে কারণে চীনা কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ পর্যায়ে অভ্যন্তরীণ রাজনৈতিক উত্থানের জল্পনা তৈরি হয়। বেশ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শি জিনপিংয়ের হঠাৎ সরকারি অনুষ্ঠানে অনুপস্থিতি, সরকারি গণমাধ্যম কভারেজ এবং উচ্চ পর্যায়ের কূটনৈতিক বৈঠক এসব জল্পনা কল্পনা জন্ম দিয়েছে। এছাড়া চীনা অর্থনীতির সংকট এবং শি জিনপিংয়ের আমলে সর্বোচ্চ বেকারত্বের হারও চীনে ক্ষমতার পালাবদলের জল্পনাকে উস্কে দিয়েছে। এভাবে অনুপস্থিত থাকা অনেক মন্ত্রীকে এর মধ্যেই অব্যাহতি দেওয়া হয়েছে। চীনের ইতিহাসে এর আগেও শীর্ষ নেতৃত্ব কোণঠাসা হয়েছেন দলের চাপে। চীনা কমিউনিস্ট পার্টি অতীতে তিনজন বড় নেতার ক্ষমতা হ্রাস করেছিল তারা গদিতে থাকাকালীন। এক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে জানিয়েছে, বর্তমানে আসল ক্ষমতা সেন্ট্রাল মিলিটারি কমিশনের প্রথম ভাইস চেয়ারম্যান জেনারেল ঝ্যাং ইউস্কিয়ার হাতে রয়েছে। তার প্রতি সিসিপির হু জিনতাও গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তাদের সমর্থন রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ক্ষমতা ও দলের ওপর শি জিনপিংয়ের আদর্শিক নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ায় ঝ্যাংকে তার উত্তরসূরি ও ভবিষ্যৎ সংস্কারবাদী নেতা হিসেবে দেখা যাচ্ছে। ঝ্যাংকে টেকনোক্র্যাট হিসাবে গড়ে তোলার স্বপ্ন হচ্ছে। এদিকে আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ফ্লিনও দাবি করেছেন যে জিনপিংয়ের ক্ষমতা খর্ব করেছে চীনা কমিউনিস্ট পার্টি। তিনি সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, চীনা কমিউনিস্ট পার্টির কোর সদস্যরা সরকারের শীর্ষ নেতৃত্বের ওপর ভরসা হারিয়ে ফেলছে। এছাড়া চীনের সাধারণ মানুষও সরকারের ওপর তিতি বিরক্ত। High news network.